হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দেখো মা আমাকে কিন্তু বাস অফিসে পৌঁছে দিতে যাচ্ছে। তো আমি কোথায় যাচ্ছি সেটা আমি একটু পরেই তোমাদেরকে বলছি। তো বাড়ি থেকে তো আমি এবার বের হচ্ছি, রাস্তায় তো প্রচণ্ড রোদ, তাই মা আর আমি ছাতা ফুটিয়ে কিন্তু দুজন মিলে যাচ্ছি। তো এই দেখো, এই ব্রিজের তল দিয়ে কিন্তু আমি যাব। এই দিক দিয়ে গেলে একটু শর্টকাট রাস্তাটা হয়, বেশি ঘুরতে হয় না। এই রেল লাইনটা পার হলেই কিন্তু বাস অফিস। বাস অফিস থেকে আমি টোটো পেয়ে গেছিলাম, তাই আমি কিন্তু টোটোতে উঠে পড়েছি। টোটো থেকে নেমে আমাকে কিন্তু আবার বাসে উঠতে হবে। বাসের জন্য অপেক্ষা করছি, বাস কখন আসবে ওই অপেক্ষাতে আছি। অনেকক্ষণ থেকে ছাতা ফুটিয়ে রোদের মধ্যে আমি দাঁড়িয়ে আছি। তারপর দেখো বাসেও কিন্তু উঠে পড়েছি। এই দেখো আমার ফ্রেন্ড, আমরা দুজনে মিলেই কিন্তু সেখানে যাচ্ছি। তো একটা রেকর্ডের সেমিনার ছিল, তো সেখানে আমরা দুজন মিলে যাচ্ছি। দেখো বাস কিন্তু আমাদেরকে নামিয়ে দিয়ে চলে গেল। এবারে এখান থেকে একটু হাঁটা পথ, দুই থেকে পাঁচ মিনিটের মতো আমাদেরকে হেঁটে যেতে হবে। তো রাস্তায় তো কাজ চলছে। অবশ্য অনেক দিন পরই আমার এই ফ্রেন্ডের সাথে আমার দেখা হলো, সত্যি খুবই ভালো লাগছিল। তারপর দেখো দাদার বাড়িতে কিন্তু আমরা দুজন মিলে পৌঁছেও গেছি। এই দেখো এটা হচ্ছে দাদার বাড়ির গেট। তো আমরা ঢুকে পড়লাম দুজন মিলেই। তো অলরেডি ক্লাস স্টার্টিং হয়ে গিয়েছিল, তো আমাদের পৌঁছতে একটু লেট হয়ে গিয়েছিল। দাদার বাড়িটাও আমি একটু পরেই তোমাদেরকে দেখাবো। তো ঘরের ভেতর দিয়ে আমরা ঢুকে পড়লাম। তারপরে দেখো এবার ক্লাসে চলে এসেছি। তো আগেই তো বললাম ক্লাস স্টার্ট হয়ে গিয়েছিল, আমাদের পৌঁছতেও একটু লেট হয়ে গিয়েছিল। তারপর দাদা যা যা বলছে আমি মনোযোগ দিয়ে সেটা শুনছি, কারণ মেকআপের ক্লাস বলে কথা, একটু মন দিয়ে তো শুনতেই হবে, তাই না? এই দেখো এই হচ্ছে আমাদের মডেল, মডেলও কিন্তু চলে এসেছে। এবার দাদা মেকআপ করা কিন্তু স্টার্ট করে দিয়েছে, আর মেকআপটাও কিন্তু পুরো রেকর্ডের প্রোডাক্ট দিয়েই হয়েছে। তারপর তো লাঞ্চ টাইম শুরু হয়ে গেল। লাঞ্চে কিন্তু ছিল বিরিয়ানি। বিরিয়ানি খেতে তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু বলো, আমার কিন্তু বিরিয়ানি খেতে খুবই ভালো লাগে। দুপুরের খাওয়া দাওয়াটা আমরা দুজন মিলেই কিন্তু খুবই সুন্দর করে সেরে ফেললাম। অবশ্য অনেক দিন পর আমরা দুজন মিলেই কিন্তু একসাথে খেতে বসলাম। সত্যি আমার তো খুবই ভালো লাগছিল। খাওয়া দাওয়াটা করে নিয়েই কিন্তু আমি মডেলের ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাবো। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। এই দেখো এই হচ্ছে মডেলের ফাইনাল লুক, কত সুন্দর দেখতে লাগছে তাই না? এটা কিন্তু ওয়াটারপ্রুফ মেকআপ ছিল, তো রিকর্ডের প্রোডাক্ট দিয়েই কিন্তু এই মেকআপ লুকটা হয়েছে। এইবার কিন্তু মডেল একটু ফটোশ্যুট করছে।
কারণ মডেলকে তো ফটোশ্যুট করতেই হবে, ফটোশ্যুট না করলে তো ভালোই লাগে না, তাই না? তো তারপর দেখো আমাদের ক্লাস শেষ হয়ে গেল। ক্লাস শেষ হওয়ার পর আমরা কিন্তু বাড়ির বাইরে চলে এসেছি। তো সেখানে দাঁড়িয়ে আমরা কিছুক্ষণ একটু গল্প করলাম। তো তারপর দেখো বাস স্টপেজে কিন্তু পৌঁছে গেছি। এই দেখো আমাদের বাস চলে এসেছে। এবারে কিন্তু আমরা বাসে উঠে পড়েছি। বাসটা ফাঁকাই ছিল, তাই সিটও কিন্তু পেয়ে গিয়েছি। তো আমরা দুজনে কিন্তু পাশাপাশি বসেছি। আমার এই ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করে দিও। সত্যি ক্লাসটাও কিন্তু খুবই সুন্দর হয়েছিল। টাটা।